অনেকদিন পরে আমার ফ্রেন্ডদের সাথে, মানে আমার বান্ধবীদের সাথে একটা রেস্টুরেন্টে গেলাম এবং সেখানে গিয়ে অনেক মজার মজার খাবার খেলাম। তবে প্রাইসটাও কিন্তু লিমিটের মধ্যে ছিল। তো আমরা চার বান্ধবী মিলে কোথায় গিয়েছি এবং কি কি খেয়েছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আশা করছি সবাই ভালো আছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সব ফ্রেন্ড এক হলাম। অলমোস্ট আমাদের একটু লেট হয়ে গেছে, তো তাতে সমস্যা নেই। অনেকদিন পর আমাদের সবাই সবার সাথে দেখা হয়ে আমরা অনেক খুশি হয়েছি। তবে এখন বিষয় হচ্ছে যে আমরা চারজন, সিএনজিতে চারজনের জায়গা কিন্তু হয় না, তবুও আমরা ম্যানেজ করে নিয়েছি, কারণ ফ্রেন্ড বলে কথা, ফ্রেন্ডের জন্য স্যাক্রিফাইস করবো না তো কার জন্য করব। তো সিএনজি দিয়ে আসতে আসতে এদিকে গরমও পড়তেছে কিন্তু প্রচুর। এদিকে নাকি দুইজনে বলতেছে তারা নাকি লেবুর শরবত খাবে। তো এখানে একজন আঙ্কেল ওদেরকে লেবু শরবত বানিয়ে দিচ্ছে। ওরা আমাকে বলতেছে খাইতে, কিন্তু আমারও তখন মন চাইতেছিল না। তবে এই গরমেতে যদি এরকম একটা লেবুর শরবত আপনারা দেখতে পান, আপনাদের কিন্তু খুবই ইচ্ছে করবে এটা খেতে। এটা তো সবে মাত্র শুরু হয়, আর কি কি খায় সেসব তো আপনারা দেখবেনই। তারপর অনেকক্ষণ রিক্সা জার্নি করে আমরা চলে আসলাম আমিশাপাড়া, নোয়াখালী আমিশাপাড়া ফুডস হাবে। তবে এখানে ঢোকার আগে আমার এইখান থেকে একটা বোরকা অনেক ভালো লাগে, তাই আমি ছবি তুলে নিলাম। যদি কেউ আমাকে গিফট করতে চান তাহলে এখান থেকে একটা বোরকা আমাকে গিফট করে দেবেন। তো আমরা এরপর চলে আসলাম ফুডস হাবের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এটা থেকে শুরু করে এখানে কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে, তবে এরকম অন্ধকার না, এটা জাস্ট মোবাইলের জন্য দেখা যাচ্ছে। তো আমরা পরে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। আগে আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু অনেক কিছু অ্যাভেলেবেল থাকে। তারপর আমরা কি করি, একে একে সবকিছুর অর্ডার দিয়ে দিই, সবাই সবার পছন্দের খাবার অর্ডার দিয়ে দেয়। আর আমি আপনাদেরকে সবকিছু একবার ঘুরে দেখাচ্ছি। আপনারা যেরকম অন্ধকার দেখছেন, আসলে কিন্তু এরকম অন্ধকার না, এটা কিন্তু এমনিতে মোবাইলে দেখা যাচ্ছে, আমি আবারও বলছি। তবে এছাড়াও কিন্তু তাদের আরেকটা ক্লাব আছে, সেটা কিন্তু উপরে। পর আমরা সবকিছু ঘুরে দেখে এবং ছবি টবি তুলে গ্রুপ ছবিও তুলছি। সবকিছু তোলার পরে আমাদের খাবার চলে আসে এবং ফ্রেন্ডদের সাথে আড্ডাও দিয়েছি। তার মধ্যে দেখতেছি যে আমাদের সবার খাবার চলে আসছে। তো এখানে যেহেতু আমরা বিভিন্ন ধরনের আইটেম আমরা অর্ডার দিয়েছি, তো সবাই সবাইকে খাওয়াই দিতেছে এক একজনের এক এক প্লেট থেকে। তো সেখানে মিলেমিশে আমরা সবাই মিলে খাবারগুলো খুব ভালোভাবে খেলাম। তবে খাবারগুলো অনেক টেস্টি ছিল আর প্রাইসটা কিন্তু সেই অনুযায়ী নেওয়া হয়েছে। এবং আমরা সবাই মিলে ওখানে এনজয় ভাবে আমরা খাওয়া দাওয়া করেছি। আমি যে পাস্তাটা নিলাম সেটা আসলে বলার মতন না, এতটা টেস্টি ছিল। আর সেখানে চিজে ভরা ছিল। তারপর এটা হচ্ছে আসল জায়গা, আর যেখানে অনেক অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। এটা হচ্ছে আপনার উপরের তলা। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। এখানে এসে কিন্তু আপনারা অনেক এনজয় করতে পারেন। তারপর আমরা ওখান থেকে বের হয়ে এখন আমরা ফুচকা খাবো। আমরা সবার জন্য অর্ডার দিলাম, কিন্তু একজনেরটা আসতে লেট হচ্ছে, তবে আমরা ভিডিও করে নিলাম। ফুচকা খাওয়ার পর হচ্ছে বট ঝালমুড়ি খাবে। বট ঝালমুড়ি অনেকটা টেস্টি ছিল, অনেক মজা ছিল, ফুচকাটাও অনেক মজা ছিল। এগুলো খেতে খেতে অনেক ঝাল লাগে, আরো অনেক গরম পড়তেছিল। তখন আমরা সবাই মিলে can Sprite নিলাম। ঝাল লাগার কারণে সেটার ভিডিও আর করতে পারি না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। Thank you so much for watching my video.